হাই পেটুকগণ, আজ আমি একদম হাটকে টাইপের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, ছানার মানচুরিয়ান। ছানার মানচুরিয়ান বানানোর জন্য প্রথমেই ছানার মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, নুন আর দু চামচের মতো সুজি। ছানার মাপ যেরকম থাকবে সেই অনুপাতে কিন্তু এই ইনগ্রিডিয়েন্টগুলো আপনারা দেবেন। তারপর সাদা তেল গরম করতে দিয়ে ছানার বলগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। আমার এই নিত্য নতুন রান্নার ভিডিও যদি পেতে চান তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে প্রথমেই। তারপর সাদা তেলটা ভাজা হয়ে যাওয়ার পর কমিয়ে কমিয়ে নিয়েছি। এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। তারপরে আমি এখানে কিছু ভেজিস দিয়ে দিয়েছি, যেমন বেল পেপার, ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার একটা সস আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি red chilli sauce, tomato sauce আর সয়া সস। এবার এই সসগুলো দিয়েও ভেজিসগুলোর সাথে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গোলানো জল। এখানে এবার দিয়ে দেবো একটু নুন আর একটু চিনি। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নিত্য নতুন হাটকে ধরনের রেসিপি পাওয়ার জন্য। এবার আমার এখানে গ্রেভি রেডি। এখানে আমি মাঞ্চুরিয়ানটা মিশিয়ে দিলাম। আজকের মতো এখানেই, টাটা, কাল আবার দেখা হবে।